আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ভিউয়ার্স, যাদের প্রচণ্ড কাশি এবং বুকের ভেতর ঘর ঘর শব্দ হয়, কফ জমে থাকে, তাদের জন্য একটা চমৎকার সিরাপ, কাশির সিরাপ, নাম হচ্ছে বক্সল। ওষুধটির নাম হচ্ছে বক্সল। এটা বাজারে নিয়ে আসলো অপসনিন ফার্মা। বাজারে নিয়ে আসলো অপসনিন ফার্মা। চমৎকার একটি ওষুধ। এটা শ্বাসতন্ত্রের শ্লেষ্মা পরিষ্কার করে ও কফ নিরাময় করে। ঠিক আছে, সারা জীবন তো আমরা অ্যামবক্স খেয়েছি কফের জন্য, হ্যাঁ, শ্লেষ্মার জন্য। এবার আপনাদের একটা পরামর্শ দিই, এই অপসনিন কোম্পানির বক্সল সিরাপটা আপনারা খেয়ে দেখতে পারেন, চমৎকার কাজ হবে ইনশাআল্লাহ, আশা করছি। ধন্যবাদ সবাইকে।